আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। দেখতে দেখতে ওই দিনটা চলেই আসলো যখন হইতেছে আমাকে বাবার বাড়ি ছেড়ে Finally আমার নিজের বাসায় যেতে হবে। দিনগুলো এত তাড়াতাড়ি চলে গেছে বুঝতেই পারি নাই। সো এই তো সকাল সকাল রেডি হয়ে গিয়েছে। হ্যাঁ, সকালে নাস্তাটা করেই রেডি হয়েছি, কারণ হইতেছে আজকে আমাদের 11টা বাজে ট্রেন। আর এইদিকে দেখো আমরা লিফটের জন্য ওয়েট করতেছি, বাট লিফট আসে নাই, কারণ লিফট হইতেছে চাবি ছাড়া একদমই চলে না। সো চাবি হইতেছে আব্বুর কাছে। যাই হোক কিছুক্ষণ দাঁড়াইছি, তারপরে হইতেছে আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি। আর নিচে আসার পরে হইতেছে নূরকে গাড়িতে বসাই দিছি। ওয়েদারটা বেশ ভালোই ছিল, যদিও দেখাইতেছিল যে বৃষ্টি হবে, কিন্তু পরে দেখি যে না, ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছে। আর এই তো গেটের একটা মিরর ভিডিও নিয়ে এবার হইতেছে আমরা চলে যাচ্ছি। আর যাওয়ার সময় আব্বু হইতেছে নূরের হাতে কিছু টাকা দিয়ে দেয় আর বলে এটা হইতেছে নূরের কোরবানি ঈদের সালামি। তো এই তো এবার হইতেছে আমরা স্টেশনের দিকে চলে যাচ্ছি। স্টেশনটা আব্বুর বাসার থেকে বেশ কাছে, যার কারণে হইতেছে আমরা হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নেই। আর এমনিতেই অনেকটা দূর জার্নি করতে হবে, সো হেঁটে যাওয়াটাই আমাদের জন্য বেস্ট হবে। আর এই দেখো যাওয়ার সময় হইতেছে হাঁসটা কি সুন্দর গোসল করতেছে, এইটা দেখে তো আমারও খুব ইচ্ছে করছিল আমিও গোসল করব।
হাই মাইলা, মাইলা আমার সাথে চলো। কেন, কি হয়েছে?
গরমের দিনে।
ওকে, গরমের দিন চলে আসছে মাইলা।
জুন মাসে বা জুলাই মাসে।
তোমার এক্সাম শেষ হবে কবে?
হ্যাঁ,
তোমার এক্সাম শেষ হবে কবে?
জুন মাসে।
ওকে, জুন মাসে। তাহলে তুমি আমাদের বাসায় যাচ্ছ ফাইনাল? Okay, bye bye.
প্রায় অনেকটা পথ হাঁটার পরে এবার হইতেছে Finally আমরা স্টেশনের দিকে চলেই আসি। আর এই তো এটা হইতেছে স্টেশন। এই স্টেশন থেকে হইতেছে আমরা ফার্স্টে প্রিন্সিপে যাব, মানে মেন স্টেশনে যাব। তারপর ওখান থেকে হইতেছে আমরা আরেকটা ট্রেন চেঞ্জ করব, দেন আমরা প্যাসেঞ্জার ট্রেনে উঠে যাব। সো এই তো এখান থেকে আমরা ব্যানারটা চেক করে নিই। আর এই দিকে দেখো আমাদের ট্রেনও কিন্তু চলে আসছে।
খুবই তাড়াতাড়ি করে হইতেছে আমরা ট্রেনে উঠে যাই। আর আব্বু আর আমার ছোট বোন মারজান হইতেছে আমাদেরকে মেন স্টেশন পর্যন্ত আগায় দিতে যাচ্ছে। সো এই তো এরপরে হইতেছে আমরা ট্রেনের ভেতর চলে আসি। একদমই সিট ছিল না, যার কারণে হইতেছে আমাদের দাঁড়ায় থাকতে হয়। আর খুব কাছে ছিল, যার কারণে হইতেছে আমাদের আসতেও সময় লাগে নাই। আর এই তো অলরেডি আমরা হইতেছে ট্রেন শিপে চলে আসছি। আর এখান থেকে হইতেছে আমরা ট্রেনে চলে যাব পিয়াচেনজা। সো এই তো এবার হইতেছে Finally আমরা পিয়াচেনজা ট্রেনে উঠে পড়ি। আর এখান থেকেই হইতেছে জেনোভার সফর আমাদের শেষ, পিয়াচেনজার নিউ সফর শুরু। আসল নিউ সফর না, এটা হইতেছে আমার আসল বাড়ি। সো যাই হোক, এটাই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।